হ্যালো গাইস, তো আজকে তোমাদের জন্য আরেকটা প্রশ্ন নিয়ে চলে এসেছি তোমাদের দিদিভাই। তো তোমাদের প্রশ্নটা করা হবে, তা তোমরাও অ্যান্সার দেবে সঠিকভাবে। তার সঙ্গে আমাকেও বলা হবে, আমিও দেবো যদি আমি পারি, জেনে থাকি। ঠিক আছে, তো কী কোশ্চেন করবে, কাছে আসো, কী কোশ্চেন করবে বলো।
তো কোশ্চেনটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। এবার তোমাদের দাদা ভাইও অ্যান্সার দেবে, বন্ধুরা তোমরাও অ্যান্সার দেবে, ঠিক আছে? কোশ্চেনটা হচ্ছে, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
আচ্ছা বলো তোমরা, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
তুমিও বলো, এটা একদম ইজি,
হ্যাঁ, আমিও তো বলবো অবশ্যই। তা তোমরা বলো ভেবেচিন্তে, আমিও একটু চিন্তা ভাবনা করে দেখি কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে।
একটু বুদ্ধি খাটালেই পারবে বন্ধুরা। এটা একদম ইজি। অ্যান্সারটা যখন শুনবে না তখন বলবে ও এটা, এভাবে বলবে ও এটা ছিল।
তোমরা কি জানো? আমার তো ঠিক মনে আসছে না।
একটু চেষ্টা করো,
আমি বলতে পারছি না
না একদম ইজি, একটু মাথা খাটাও, বুদ্ধি খাটাও।
কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে। মাছ তো না, মাছ না, দুধও না, জলও না, কোল্ড ড্রিঙ্কস না,
কোনো জিনিসই ফ্রিজে রাখার পরে গরম থাকে না, কিন্তু ওই জিনিসটা কিন্তু ফ্রিজে রাখার পরেও গরম থাকে।
দুধ না তো বললাম, সবজিও কিছু না। কি এমন জিনিস হতে পারে? তো বন্ধুরা তোমরা গেস করো, তোমরাই বলো। আমি টাটা বাই বাই, আমি পারছি না।
কি এটা কি ওয়েটিং এ রাখছো?
আমি তোমাদেরকে, তোমরা কি জানো কিনা ওয়েটিংয়ে রাখলাম, তোমরা কমেন্ট বক্সে বলো, তারপরে সঠিক কিনা সেটা আমি জানি, জানতে আমার ওর কাছেও শুনছি। টাটা।